S I R ও সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদ। গতকাল ধর্মতলায় ISF এর বিক্ষোভকে কেন্দ্র করে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। নওশাদ সিদ্দিকির সঙ্গে বচসা, ধাক্কাধাক্কি পুলিশের। মিছিল করে এসে ডোরিনা ক্রসিং এ অবস্থান করতে চান ISF বিধায়ক। পুলিশ বাধা দিলে তুমুল উত্তেজনা। প্রথমে জোড়াসাঁকো থানায় নিয়ে যাওয়া হয় ISF বিধায়ককে। ধাক্কাধাক্কিতে অসুস্থ হয়ে পড়ায় নওশাদ সিদ্দিকিকে কলকাতা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। এক্স রে করানো হয়। পরে নওশাদ সহ গ্রেফতার আঠেরো জন।
পুলিশের সাথে থেকে সিভিল ড্রেসে মেরেছে, নেম প্লেট নেই যে তার নামটা দেখবো। শান্তিপূর্ণ মিছিল উপর আক্রমণ চালিয়েছে। এই প্রথম পুলিশ আমাকে কোনোদিন আজ পর্যন্ত এই আচরণ করেনি, আজকে যেটা হলো। পুলিশের ভেসে অন্য কেউ আছে কি বলতে পারবো না। আমাদের মিছিল চলবে, এই মঞ্চ ধর্ণা মঞ্চ সাত দিন চলবে।
আপনারা বললেন, আমরা নিশ্চয়ই খতিয়ে দেখবো। আমাদের তো এখানে অনেকে আছে, সিসিটিভি ক্যামেরা আছে, আপনাদের ফুটেজ আমরা পেয়ে যাব, আমাদের বডি ক্যামেরা আছে, আমরা নিশ্চয়ই খতিয়ে দেখবো।
এরকম কোনো পারমিশন তোরা নিয়েছিল এই কর্মসূচি পালন করার জন্য?
না, জানিয়েছিল, ওনাদের বিকল্প দিন এবং সময় দেওয়া হয়েছিল, যেটা ওরা মানে মানতে চাইনি। ওনাদের ওয়াই চ্যানেল দেওয়া হয়েছিল, ওনারা মানেননি।
একজন জনপ্রতিনিধি, তিনি সাংবিধানিক যে অধিকার সংবিধান দিয়েছে শান্তিপূর্ণভাবে ওয়াকফ নিয়ে আন্দোলন করছিলেন, এসআইআর নিয়ে বলতে এসছিলেন, এই রাজ্যে ওবিসি একটা একটা বৃহত্তম সেটা নিয়ে বলতে এসছিলেন, সেই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। যেখানে এত পুলিশের উপস্থিতি, সেখানে কেন একজন বিধায়ককে আক্রান্ত হতে হবে? পুলিশকে প্রথম আক্রমণকারীকে দেখতে হবে যে কে এক আক্রমণকারী, সেই হলুদ টি শার্ট পরা ব্যক্তি কে?
গতকালই গ্রেফতার করা হয় ISF বিধায়ক নওশাদ সিদ্দিকিকে। নওশাদ সিদ্দিকিকে গ্রেফতারের প্রতিবাদ। হাড়োয়া রাজারহাট রোড অবরোধ, রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ ISF এর। অবরোধ তুলতে ঘটনাস্থলে হাড়োয়া থানার পুলিশ। কি পরিস্থিতি এখন সেখানে? জিয়াউল রয়েছে আমার সঙ্গে। জিয়াউল, এখন কি পরিস্থিতি, কি দাবি বিক্ষোভকারীদের?
দেখো, প্রায় এক ঘন্টার বেশি অবরোধ চলছে হাড়োয়া রাজারহাট রোড এবং হাড়োয়া দেগঙ্গা রোড অর্থাৎ বেড়াচাপা রোড, এই দুই জায়গায় কিন্তু একই দাবি, অর্থাৎ ISF অর্থাৎ প্রধান nawsad siddiqui যে ওয়াকফ সম্পত্তি নিয়ে বিরোধিতায় রাস্তায় নেমেছিল এবং তার ফলেই তাকে গ্রেপ্তার করা হয়। এই গ্রেপ্তার কেন করা হয়েছে? গ্রেপ্তারের বিরোধিতা করেই কিন্তু ISF সমর্থকরা বিভিন্ন জায়গায় রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে তার একটাই দাবি, যতক্ষণ না পর্যন্ত নিঃশর্ত মুক্তি দিতে হবে নওশাদ সিদ্দিকীকে, এরম একাধিক দাবি তুলে কিন্তু তার ISF সমর্থক সমর্থকরা তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখা প্রায় ঘন্টা খানিকের বেশি সময় ধরে রাস্তা অবরোধ, টায়ার জ্বালিয়ে ফলে তীব্র যানজট বিভিন্ন রাস্তায়, ফলে একাধিক রাস্তায় কিন্তু এই মুহূর্তে ISF সমর্থকরা রাস্তায় নেমেছেন শুধুমাত্র নওশাদ সিদ্দিকের মুক্তির দাবিতে, অর্থাৎ তাকে গ্রেপ্তার যে করেছে অন্যায়ভাবে গ্রেপ্তার করে তাকে মুক্তির দাবিতেই কিন্তু বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ করেছে ISF সমর্থকদের। একটাই দাবি, নওশাদকে নিঃশর্তে মুক্তি দিতে হবে, এই দাবিতেই তারা বিক্ষোভ দেখাচ্ছেন বিভিন্ন জায়গায়।
বেশ,